অনেকদিন বাদে এই চ্যানেলে ভিডিও দিচ্ছি। জানি না ভবিষ্যতে আর এই চ্যানেলে ভিডিও দেবো কি দেবো না, সেই মন মানসিকতা সত্যি বিশ্বাস করা এখন আমার নেই। যারা আমার সাথে পার্সোনালভাবে কথা বলছো বা পার্সোনাল যোগাযোগ রেখেছো, তারা বরাবরের জন্য বলছো যে tandra ফিরে আসো, তোমাকে আবার সেই আগের tandraয় দেখতে চাই। আসলে কি জানো তো, তোমরা সবাই জানো যে আমাদের যে রিয়েল লাইফ, বাস্তব জগতে যে আমাদের যেরকম আমরা সেরকম থ্রুতে কিন্তু controversy করা যায় না। controversy করতে গেলে একটা জোশ লাগে, একটা প্রতিবাদী সত্তা তার মধ্যে জাগ্রত হতে হয়। কিন্তু এখন বিশ্বাস করো আমার মধ্যে সেই জোশটাই নেই। বাবা আমার কাছে, আমার বাবা না অনেকটা জায়গা জুড়ে রয়েছে। তো মোবাইলে বাবা বলে যে নাম্বারটা সেভ করে রেখেছিলাম, সেই নাম্বার থেকে আর কোনো দিনও ফোন করে কেউ বলবে না মামন কেমন আছিস। এই ঘরটার মধ্যে আমি হয়তো বারংবার তোমাদের বলেছি, না না এই চ্যানেলে নয়, আমার ব্লগিং চ্যানেলে বলেছি যে এই ঘরটার মধ্যে আমার বাবার সব স্মৃতিগুলো রয়েছে, কিন্তু আসল মানুষটাই নেই। আজ তিল তিল করে আমার বাবা এই বাড়িটা গড়ে তুলেছে, নিজের জমানো পয়সা দিয়ে এই বাড়িটা গড়ে তোলা। এই বাড়িতে আমার বাবার স্মৃতি চারিদিকে না চারিদিকে রয়েছে। বাবার একটা একটা করে হাতে গড়া জিনিস, বাবার এই যে আমাদের ঘরটায় প্রত্যেকটা কোনায় কানায় যেই জিনিসগুলো গোছানো না, আমার বাবা খুব টিপটাপ গুছিয়ে গাছিয়ে রাখতো। আর সেই মানুষটাকে আর কোনো দিনও ডাকলে সে আসবে না। নিজের মনকে সেটা বোঝাতে চেষ্টা করছি, কিন্তু বোঝাতে কতটা পারছি জানি না। আমি কি বলবো আমি সত্যি জানি না তোমাদের কাছে। ব্লগিং চ্যানেলে ব্লগগুলো তুলে রাখছি আমার স্মৃতি হিসাবে, আমার বাবার স্মৃতি হিসাবে। এখনও আমার কাছে অনেক ব্লগ রয়েছে স্টোরে, আমি যে এডিটিং করে সেগুলো ব্লগে ছাড়বো, সেই ছাড়ার শক্তিটুকু আমার নেই, বিশ্বাস করো। নাহলে সারাদিনে একটা ব্লগিং চ্যানেলে ব্লগও আমি দিতে পারি, সেটাও আমার দেওয়ার মতন আমার পরিস্থিতি নেই। কোনো কোনো ব্লগ এমনও আছে যে আধকাচরা করে ফেলে রেখে দিয়েছি, বাকি ইচ্ছাই করছে না, সেই জোশটাও পাচ্ছি না। তোমরা আমাকে বারবার করে বলছো যে tandra এইটা তোমাকে মেনে নিতে হবে এবং তোমাকে আগের মতন ফিরতে হবে। আমরা protibadi tandraকে দেখতে চাই। আসলে কি জানো তো, 2024টা না আমার কাছে একটা অভিশপ্ত সাল বলতে পারো। হ্যাঁ, কারণ 2024-এর জানুয়ারিতে আমি আমার চ্যানেলটাকে হারালাম, আর 2024-এর 1 এপ্রিল আমার জীবনের সবথেকে বড় এপ্রিল ফুল যেটাকে বলে, আমার বাবা হারানো, আমার বাবাকে আমি হারিয়েছি। 2024-এ আর কী কী আমায় হারাতে হবে বা কী কী আমার সাথে হতে চলেছে আমি জানি না, কিন্তু এই সালটা আমার জন্য একটুও ভালো না। এই সালের প্রথম মাস থেকে শুরু করে বাকি মাসগুলো তো পড়েই রইল। জানি অনেকে খুব মন্তব্য করবে, অবশ্যই একটা কথা আমি মানি যে হাতি যখন কাদায় পড়ে চামচিকেতেও লাথি মারে। তোমরা তোমাদের অ্যাকচুয়ালি তোমাদের নিজেদের স্বভাবটাই প্রকাশ করো তোমাদের কমেন্টসের মাধ্যমে, আর কিছুই নয়। হয়তো আমাকে অনেকে বলবে যে আমি পাপ করেছিলাম তাই পাপের ফল এটা। তবে কি বলতো, একটা কথা আমি জানি, জন্মিলে মরিতে হবে অমরকে কোথা কবে। জন্ম যখন হয়েছে মৃত্যু অনিবার্য, কিন্তু এই মৃত্যুটা জন্মটা ওপরওয়ালাই লিখে রাখেন। মায়া, এই জগতের মায়ায় আমরা রয়েছি। তবে এই সালটা আমার জন্য সত্যি খারাপ, সত্যি খারাপ। এবার তোমরা তোমাদের মানসিকতার দিক দিয়ে যে যেরকম কমেন্টস করবে, আমি এখন কারোর কমেন্টস গায়ে লাগাই না, জানো তো, শুধুমাত্র হাসি পায় যে তারা কী ধরনের কি বলবো মানসিকতা নিজেদের মধ্যে পোষণ করে রাখে, ধরে রাখে। ওয়াইটিতে বিশেষ করে ওয়াইটি না আমি তেমন একটা খুলি না, ওয়াইটির কারোর একটা তেমন ভিডিও দেখি তেমন বলতে কি, আমি ওয়াইটিতে ভিডিও দেখার মতনও আমার মানসিকতা নেই যে কারোর একটা ভিডিও চালাবো। আমার কনসেন্ট্রেশন অন্যদিকে ব্রেক করছে। হয়তো কোনো একটা কিছু চালিয়ে রাখছি, হয়তো দেখছি জিনিসটা, দেখতে দেখতে আমি কোথায় যে নিজেই মগ্ন হয়ে যাচ্ছি নিজেও জানি না। আমার বাবার প্রত্যেকটা স্মৃতি আমাকে আঁকড়ে ধরছে। জীবনে আর কাউকে কোনোদিনও বাবা ডাকতে পারবো না, জীবনে আর কোনোদিনও বাবার ওই নাম্বারটা থেকে ফোন আসবে না, জীবনে কেউ আর কোনোদিনও বলবে না মামুন কেমন আছিস, জীবনে আর কোনোদিনও কেউ বলবে না দাদু ভাইরা কেমন আছে। জীবনে আমি যখনই কোনো সমস্যায় পড়েছি, শুধু আমি নই, আমার হাজব্যান্ডও কোনো সমস্যায় পড়েছে, তুরন্ত বাবাকে ফোন করে, বাবা এই সমস্যাটা হচ্ছে। আমার বাবা একটা কথাই বলে, তুই টেনশন করছিস কেন, তোর বাবা এখনও জীবিত আছে। আর কেউ বলবে না এই কথাটা।
আমার বাবা ভালো মানুষগুলো পৃথিবী থেকে এত তাড়াতাড়ি চলে যায়, জানি না কেন। আজকে একটা মানুষ, সে কাছে আমার বাবার খারাপ কিছু শুনলাম না, জানো তো। আমার বাবার প্রত্যেকটা কাজ এত ভালোভাবে সুষ্ঠুভাবে সম্পূর্ণ হয়েছে এবং বাবার শ্রাদ্ধানুষ্ঠানও এত সুন্দরভাবে সম্পূর্ণ হয়েছে, প্রত্যেকটা মানুষের চোখে জল পড়েছে যে সত্যি এরকম মানুষ হয় না। আমার বাবা এত ভালো মানুষ ছিলেন না যে রাস্তায় কোনো রিক্সাওয়ালা বলো, ভ্যানওয়ালা বলো বা টোটো অটো যাই বলো, বাবা যদি আসতো তাদেরকে হাতের মধ্যে ওনারা বলতো না না আমাদের লাগবে না, তাও হাতের মধ্যে 10-25 টাকা এমনি দিয়ে আসতো যে না না, পিঠে হাত বুলিয়ে। আমার বাবা যখন এই খবরটা শোনে না, মানে বাবার এই খবরটা যখন ওই বিএমআরসিতে যখন নাকি ওখানে স্টাফরা, তারপরে ওখানে যারা কেয়ারটেকাররা রয়েছে এবং বাবাকে হুইল চেয়ারে করে যারা নিয়ে আসা যাতায়াত করে, প্রত্যেকটা মানুষ শুনে অবাক হয়েছে যে লোকটা নেই, সত্যি নেই। বাবা ব্যাংকে যাতায়াত করতেন, সেই ব্যাংকের যেই ম্যাডাম, সেই ম্যাডাম যখন মা গেল ব্যাংকে, মায়ের মুখে শুনে ওই ম্যাডাম নাকি দাঁড়িয়ে পড়েছে। সত্যি আমার বাবা সত্যি খুব ভালো মানুষ ছিলেন। আর বাবা এইভাবে চলে যাবে আমার বাবাও জানতো না, সত্যি আমার বাবাও জানতো না যে শনিবার দিনই এই বাড়িটা লাস্ট। এই বাড়িটা তিল তিল করে আমার বাবা গড়ে তুলেছিল, কিন্তু শেষ জীবনে এই বাড়িটা থেকেও বাবা মৃত্যুবরণ হয়নি বাবার। জানি না, সত্যি বিশ্বাস করো সেরকম একটা জোর পাচ্ছি না যে জানি। তোমাদেরকে বলে রাখি যে এই নতুন চ্যানেলটা খুলেছি, এই চ্যানেলটা আমার এই মাসে পেমেন্ট ঢুকবে, আমার ফার্স্ট পেমেন্ট এই মাসে ঢুকবে। আমার একটা আর্নিংয়ের চ্যানেল এই চ্যানেলটা। জানি না আমি এই চ্যানেলটাকেও আর রাখতে পারবো কি না, কারণ বললাম না সেই মানসিকতাটাই আমার নেই, সেই জোরটাই পাচ্ছি না। ব্লগিং চ্যানেলে সম্ভবত ব্লগ দেবো, জানি না কবে থেকে একদম কন্টিনিউ করব, তবে তোমরা যদি সাথে থাকো, পাশে থাকো, অবশ্যই চালিয়ে নিয়ে যাওয়ার ইচ্ছা আছে। আমার বাবা খুব খুশি হতো জানো না তো, আমি বাবাকে বলতাম বাবা পেমেন্ট পেয়েছি, বাবা বলতো আমার মাটা ঘরের কাজ করে আমার মাটাও পেমেন্ট পাচ্ছে।
কোনোদিন কিছু চাইনি জানো তো আমার বাবা, কোনোদিনও কিছু চাইনি আমাদের কাছে। আগের বার এসেও বাবাকে জোর জবরদস্তি করে পুজোর সময় এসেছিলাম, বাবার অফিস থেকে বাবা সমস্ত জামা প্যান্ট সমস্ত কিছু পেত, তো জামা প্যান্ট দিলে বাবা খুব রাগ করতো যে না এত টাকা কেন খরচা করছিস। তো বাবাকে দুটো ফতুয়া দিয়ে গেছিলাম, মানে ওই নিচের লোয়ার যেটা পরে সাদা রঙের, খুব খুশি হয়েছিল। আর পারবো না, আমি ভুলতে পারছি না, বিশ্বাস করো। জানি তো হয়তো তোমরা অনেকে বলবে নাটক করছি, কিন্তু আমার জায়গায় তোমরা থেকে যদি ফিলিংসটা বুঝবে। আমি পুরোপুরি ভেঙে পড়েছি। এখন নেই আমার মা, নেই আমার দাদাও বাড়িতে নেই, তাই হয়তো মনের ফিলিংসগুলো তোমাদের কাছে তুলে ধরতে পারলাম। ওরা থাকলে তো সেগুলোও পারি না, মায়ের সামনে কাঁদতে পারি না, আমার বাচ্চাদের সামনে কাঁদতে পারি না। বিশেষ করে আমার বড় মেয়ে খুব কান্না করে জানো না তো। বাবার কিছু ভয়েস রেকর্ড আমার কাছে আছে, যেগুলো আমি বাবার সাথে কথা বলতে গিয়ে আমি ভয়েস রেকর্ড করে রাখতাম কিছু কিছু সময়। কিছু ভিডিও আছে আমার মেয়েদের সাথে খেলছে, সেগুলো সারা জীবন আমার সাথে থাকবে। চলো এইটুকুনি কথাই তোমাদের বলার ছিল। জানি না চ্যানেলটা আমি কন্টিনিউ করতে পারবো কি না, তবে তোমাদের অনেক অনেক ভালোবাসায় আমার এই মাসে প্রথম পেমেন্ট ঢুকবে। এখনও তো ঢোকার সময় হয়নি, 20 তারিখে পরে ঢুকবে, এটা বলে রাখি। আর জানি না কবে নিজেকে নিজে স্ট্রং করতে পারবো, কবে নিজেকে নিজে মানে আগের পর্যায়ে পৌঁছাতে পারবো, করে নিজেকে স্ট্রং বানিয়ে তারপরে এখানে আসতে পারবো। তবে তোমার সাথে থেকো, পাশে থেকো, এইটুকুনি বলবো। এই চ্যানেলে না হয় tandra-কে যদি ভালোবেসে থাকো তাহলে আমার ব্লগিং চ্যানেলটা আমার পাশে থেকো, এইটুখানি বলতে পারি। তো চলো, টাটা।